বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার বাইরে এবং সেই আমি ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা পাঁচ। যেহেতু এখানে গেট খোলে সকাল নটা থেকে, এখনও অবধি কোনো গেট খোলেনি। এবং এইটা হচ্ছে সেই মেন গেট যেখান দিয়ে জনগণ প্রবেশ করে, সাধারণ মানুষ। আমি সেই সকালবেলার ছবিটা তোমাদের আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা দেখিয়ে দিচ্ছি। এখানে একবার, এখানে সব বিভিন্ন ছবি আঁকা আছে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আলিপুর চিড়িয়াখানার মেন গেটের সেই ছবিটা, সকালবেলার ছবিটা। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ছটা পাঁচ। তো তোমরা দেখো একবার ছবিটা। এই গেট দিয়ে সাধারণ মানুষ প্রবেশ করে সকাল নটার সময়। বৃহস্পতিবার দিন আলিপুর চিড়িয়াখানা বন্ধ থাকে এবং বাকি সব দিন খোলা থাকে। তো সেই একটা আমি সকালবেলার ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি সকালবেলার ছবিটা আলিপুর চিড়িয়াখানার মেন গেটের বাইরের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম।